স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। আজকের আমাদের এক ঘন্টা হৈ চৈ অনুষ্ঠান, যে এক ঘন্টা হৈ চৈ অনুষ্ঠানে আপনাদেরকে আমরা যে বিষয়টা নিয়ে আজকে এক ঘন্টা হৈ চৈ অনুষ্ঠানে আমরা থাকব, আমাদের আজকের আলোচনার বিষয় থাকবে তাহেরপুর, নদিয়া তাহেরপুরে আজকে নরেন্দ্র মোদীর সভা ছিল। তাহেরপুর মমতাকে আজকে কি বার্তা দিল? আজকে তাহেরপুর থেকে আমি বলবো দুটো খারাপ খবর আর একটা নেগেটিভ নিউজ আমি পেয়েছি। নেগেটিভ নিউজ কি, আমি যখন ঢুকছিলাম আমরা তাহেরপুরের দিকে, তখন দেখলাম ওই তাহেরপুরের ওই যে রাস্তায় গো ব্যাক মোদি বড় বড় হোর্ডিং লাগানো রয়েছে। আর তারপরে যখন কিছু হোর্ডিং ছিঁড়ে ফেলে দিয়েছে, কিছু আর লাগানো আছে। তারপরে যখন আমরা সভাস্থলের দিকে ঢুকলাম, তাহেরপুরে যখন ঢুকে পড়লাম, এটা হাইওয়েতে, ন্যাশনাল হাইওয়েতে লাগানো রয়েছে। এরপরে যখন আমরা ঢুকে পড়লাম, আমরা যখন ঢুকলাম তাহেরপুরের দিকে রাস্তাটাতে যখন ঢুকে পড়লাম, তখন দেখলাম ওইখানে ওই রাস্তাতে গোটা কুড়ি মতুয়া, তাও সভাস্থল থেকে অনেকটা দূরে, প্রায় 6, 7, 8 কিলোমিটার দূরে, গোটা কুড়ি মতুয়া, তারা মতুয়াদের পোশাক টোশাক পরে ঢোলকর্তাল নিয়ে মোদির বিরুদ্ধে গো ব্যাক মোদি ইত্যাদি, তাদের অর্থাৎ তাদের নাগরিকত্ব পাচ্ছে না, পাবে না, এই সমস্ত কথা টথা বলে তারা গোটা কুড়ি দাঁড়িয়েছিল। আমরা যথারীতি যখন ঢুকছি সভাস্থলে, প্রায় 5 কিলোমিটার আগে আমাদের গাড়ি থেকে আমাদের নেমে যেতে হলো, আমাদের ড্রাইভার আমাদেরকে নামিয়ে দিল। আমি ছিলাম, আমার সঙ্গে আজকে দিবাকর দেবনাথও ছিল, আরও আমাদের সঙ্গী ছিলেন অনেকে। আমরা নেমে যখন যাচ্ছি, রাস্তায় অনেক লোকের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে, কথা বলতে বলতেই গেছি পুরো সভাস্থল পর্যন্ত। আমরা মানুষের সঙ্গে কথা বলতে বলতে গেলাম পরিস্থিতিটা বোঝার জন্য। যখন সভাস্থলে গিয়ে পৌঁছলাম, দেখলাম সভাস্থলে ঢোকার মতো জায়গা নেই। তাহেরপুরে যখন সভাস্থলে ঠিক ঢুকবো, তখন দেখলাম একটি তৃণমূলের পার্টি অফিস খোলা। তৃণমূলের পার্টি অফিস খুলে অন্তত 15-20 জন ছেলে, বয়স্ক আছে দু একজন, তারা বসে রয়েছে তৃণমূলের পার্টি অফিসটা খুলে।
আমি পরে যেটা জানতে পারলাম যে তাদেরকে কে বা কারা বলেছে মমতা ব্যানার্জি আজকে এই সভাতে এখানে আসবে, কারণ এখানে একটা প্রকল্প উদ্বোধন হওয়ার কথা, যে প্রকল্পটা মুখ্যমন্ত্রীর দপ্তরকেও নিমন্ত্রণ পাঠানো, স্বাভাবিক নিমন্ত্রণ পাঠানো হয়, সব জায়গাতেই তাই হয়, মুখ্যমন্ত্রী করেন না যদিও, কিন্তু এখানে করা হয়। মুখ্যমন্ত্রীর দপ্তরকে নিমন্ত্রণ করা হয়েছিল, গত পরশু নিমন্ত্রণ পাঠানো হয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রীর দপ্তর তার প্রাপ্তি স্বীকার করেনি। তারা যে চিঠিটা দেওয়া হয়েছে তার দপ্তর এই ব্যাপারেই কোনো রিপ্লাই পর্যন্ত দেয়নি। কেন না ওই সভামঞ্চ, বিজেপির সভামঞ্চের পাশে আর একটা মঞ্চ যেখানে রাজ্যপাল আজকে উদ্বোধন করেছেন, তো রাজ্যপাল উদ্বোধন করবেন, বিজেপির সভামঞ্চের পাশে তৃণমূল কংগ্রেস নেত্রী এসে তিনি এখানে উদ্বোধন করবেন, এটা আমি কখনোই বিশ্বাসও করি না। আর নরেন্দ্র মোদীর পক্ষেও সম্ভবও ছিল না যে অন্য ওটা জাতীয় সড়ক আমাদের যে রয়েছে একদম শিলিগুড়ি পর্যন্ত যে হাইওয়ে, সেই শিলিগুড়ি পর্যন্ত হাইওয়ের ওই যে কানেক্টিভিটি, ওই রাস্তাটা হচ্ছে, তার জন্য প্রায় 32,000 কোটি টাকার প্রকল্প। নীতিন গডকরিও ছিলেন আজকে সেই প্রকল্প উদ্বোধনের জন্য। নীতিন গডকরি আর নরেন্দ্র মোদী তারা থাকবেন, এটা কথা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা তো নামে, তাদের চার্টার প্লেন তো নামাতেই পারলো না। আমরা ছিলাম, আমাদের মাথার উপর দিয়ে একটা কপ্টার চক্কর মারলেন, তখন আমরা ভাবলাম হয়তো নামতে পারলেও পারতে পারে, কিন্তু আমরা গিয়েই শুনেছি যে নরেন্দ্র মোদী নামতে পারবেন না। কিন্তু ইতিমধ্যে একটা খারাপ খবরও আপনাদেরকে দিয়ে রাখি, আজকে নরেন্দ্র মোদী নামতে পারেনি, এটা যেমন একটা খারাপ খবর বিজেপির জন্য। বিজেপির সমর্থকরা ট্রেনে কাটা পড়ে মারা গেছে, এটাও খারাপ খবর, 4 জন মতো, এটাও বিজেপির জন্য খুব খারাপ খবর। কিন্তু তাহেরপুর কি বার্তা দিল? মমতা ব্যানার্জি যে আসবে না এটা কিন্তু আমরা সকলেই জানতাম, কারণ তার দপ্তর নবান্ন এই চিঠির প্রাপ্তি স্বীকার করে কোনো উত্তর রিপ্লাই পিএমও দপ্তরকে দেয়নি, নীতিন গডকরির দপ্তরকে দেয়নি, যে হাইওয়ে অথরিটিকে জানায়নি যে এই যে উদ্বোধন হবে সেই উদ্বোধনে মমতা ব্যানার্জি তিনি চিঠি পেয়েছেন, তিনি যাবেন কি যাবেন না এই ব্যাপারে কোনো উত্তরই দেয়নি তারা। ফলে আমরা জানতামই যে যাবে না। রাজ্যপাল তার পরিবর্তে উদ্বোধন করেছেন আজকে, নীতিন গডকরি প্রধানমন্ত্রী থাকতেন। এইটা কে রটিয়ে দিয়েছে ওদেরকে যে মমতা ব্যানার্জি থাকবে? তাই অতি উৎসাহে ওই মঞ্চের থেকে 1.5 কিলোমিটারের মধ্যেই, তাহেরপুরের মধ্যেই ওখানে একটি পার্টি অফিস খুলে জোনা 15-20 জন তৃণমূল কংগ্রেসের সমর্থক তারা ঝান্ডা টান্ডা নিয়ে বসেছিল যে দিদি যদি বাই চান্স ঢোকে তারা ঝান্ডা নিয়ে দিদির সঙ্গে সঙ্গে যাবে, এটা তাদের পরিকল্পনা ছিল। তো যাই হোক, সেটা আমরা জানতাম যে মমতা ব্যানার্জি আসবে না, সুতরাং এটা নিয়ে আর নতুন করে আলোচনার কোনো ব্যাপার নেই, আসবেও না মমতা ব্যানার্জি, এটা আমরা আগে থেকেই জানতাম। কারণ যে চিঠির প্রাপ্তি স্বীকার করে না সে তো আসবে না, এটা সকলেরই জানা কথা ছিল। এখন যে বিষয়টা সবথেকে গুরুত্বপূর্ণ, আমরা যেটা ঢুকে দেখলাম আজকের আমার মূল আলোচনার বিষয় তাহেরপুর, যখন ঢুকছি 4 কিলোমিটার আগে থেকে জনারণ্য বললে বোধহয় সবটা বোঝানো যাবে না যে কি পরিমাণ মানুষ ঢুকছে। ওই যে তাহেরপুরের যে মাঠটা রয়েছে, ওই মাঠটিতে চারদিক থেকে লোক ঢুকছে। আমরা তো মেইন রোড থেকে হাইওয়ে দিয়ে ঢুকছি, তার বাইরেও 3-4টে কানেক্টিং রাস্তা আছে যেখান থেকে বিভিন্ন প্রান্ত থেকে লোকে ঢুকছে। মুর্শিদাবাদ থেকে লোক এসছে, নদিয়া, উত্তর 24 পরগনার বিভিন্ন জায়গা থেকে, এমনকি কলকাতা থেকেও অনেকে গেছেন, লোকেরা গেছেন। লোকেরা যখন গেছেন, সেই লোকেরা যখন যাচ্ছেন, আমি যখন বীরনগর এই সমস্ত অঞ্চলের রাস্তার উপর দিয়ে আমরা যখন হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, আমি যে দৃশ্যগুলো দেখেছি, আমি সেই দৃশ্যগুলো আপনাদেরকে একটু একটু অ্যানালিসিস করে দিই। এটা আমার নিজের চোখে দেখা আজকের যে পরিস্থিতিটা। প্রথমত ওই এলাকাতে একটা উৎসাহ, জনারণ্য উৎসাহ। প্রত্যেকটা রাস্তার পাশে যে বাড়ি, সেই বাড়িগুলোতে ছাদে মহিলারা চেয়ার নিয়ে বসে রয়েছেন। রাস্তার পাশের দোকানগুলোতে মহিলারা চেয়ার নিয়ে বসে রয়েছেন। লোকে হেঁটে যাচ্ছে, অনেকে ক্লান্ত হয়ে পড়ছে, তাদেরকে বসার জন্য চেয়ার জল দিচ্ছেন। আমি দেখলাম বাড়ির বাচ্চারা তৃণমূল কংগ্রেসের ভয়ে, আমরা যে সমস্ত ছবি এক সব জায়গায় দেখতে পাই না, কলকাতা জনসভা হলে বা কলকাতা বেহালা, আমরা এইসব এলাকাতে এগুলো দেখতেই পাই না। আমরা যদি বেহালায় কোনো সভা হয় তৃণমূল বিজেপির, ওই এলাকার লোকজন কার্যত ভয়ে ভয়ে থাকে, এলাকার লোকজন, যে আমি যদি ওই মিছিলটা গেছে ওইদিকে তাকালেও যদি কেউ খবর দিয়ে দেয়, এতটাই কলকাতার মধ্যবিত্ত বীরপুঙ্গব বাঙালি আছে যারা বিজেপির র্যালিটা গেলে পর্যন্ত ভয়ে ভয়ে তাকায় না, ভয়ে তাকায় না। ওখানে দেখলাম বাড়ির বাচ্চাগুলো বিজেপির ঝান্ডা নিয়ে দৌড়াচ্ছে, উঠোনে খেলছে বিজেপির ঝান্ডা কাঁধে নিয়ে। বাড়ির গার্জেনরা বসে আছে, বাচ্চাগুলো বিজেপির ঝান্ডা, বাচ্চা বেশি বয়স নয়, 8, 9, 6 এরকম বয়সের বাচ্চাগুলো কাঁধে বিজেপির ঝান্ডা নিয়ে খেলছে, দৌড়াদৌড়ি করছে কাঁধে বিজেপির ঝান্ডা নিয়ে, একটু মজা করছে। বাচ্চারা তো অত বোঝে না, কিন্তু ওই যে এনভায়রনমেন্ট, ওই এন্টায়ার এলাকা জুড়ে এনভায়রনমেন্ট কিন্তু এই বার্তা দিচ্ছে যে ওখানে তৃণমূল কংগ্রেস কিন্তু যে প্যানিক তৈরি করে রেখেছিল, যে আতঙ্ক তৈরি করে রেখেছিল গোটা পশ্চিমবাংলায়, সেই প্যানিক মুক্ত হয়ে গেছে। রানাঘাট থেকে শুরু করে একদম তাহেরপুর থেকে শুরু করে আমরা বীরনগর দিয়ে আসছিলাম, ওই রাস্তাগুলো থেকে শুরু করে এন্টায়ার এলাকাতে বাচ্চা মেয়ে, খুব বেশি নয়, আমার দেখে মনে হলো ক্লাস 10-11-এ পড়ে, মোবাইল নিয়ে বাড়ির ছাদ থেকে মোবাইল নিয়ে ছবি তুলছে, মোদির বিশাল বিশাল কাট আউট নিয়ে যাচ্ছে, দৌড়ে এসে সেই কাট আউটের ছবি তুলছে, ফেসবুকে আপলোড করার কথা বলছে। আমরা এগুলো সব শুনতে শুনতে যাচ্ছি। বন্ধু, তারা চার পাঁচজন বন্ধু মিলে দাঁড়িয়ে রয়েছে, সেখানে কেউ উঠোনে, কেউ বাড়ির ছাদ থেকে। সে এক অভাবনীয় দৃশ্য, অভাবনীয় দৃশ্য আজকে আমরা লক্ষ্য করে এলাম, যেটা নিজের চোখে দেখে এলাম। আমি এটা কেন বলছি দর্শকদেরকে, আমি এই কথাগুলো, এই পুরো ডেসক্রিপশনটা দিচ্ছি এই কারণে, দুটো খারাপ খবর, যে বিজেপির কর্মীরা ট্রেনে কাটা পড়ে মারা গেছেন, সব খুব দুঃখজনক ঘটনা। আহত হয়েছেন, শুভেন্দু অধিকারী গেছেন, আমরা দেখে শুনেছি সে সমস্ত ব্যাপার। শুভেন্দু অধিকারী দ্রুত বেরিয়ে গেলেন ওখান থেকে, সেটাও আমরা দেখেছি। মাঠ, ওটা ওই যে মাঠ, ওই মাঠ আমার মনে হচ্ছে ওর 10 গুণ মাঠ লাগতো। আজকে যে পরিমাণ লোক চারদিক থেকে ঢুকে পড়েছে, মাঠে যা লোক, মাঠের পাশে যা জনগণ, যা পাবলিক দাঁড়িয়ে রয়েছে, তার বোধহয় ছগুণ, পাঁচ গুণ, ছগুণ লোক চারপাশে ঘিরে রয়েছে, রাস্তাঘাটে বসে রয়েছে, লোকের দোকানগুলো রয়েছে। দোকানগুলোতে আমাদের এখানে হলে আমরা যেটা দেখি, আমাদের এখানে হলে আমরা কি দেখি, দোকানপাট বন্ধ করে রাখে। আচ্ছা, বিজেপির লোক যাচ্ছে, খুব একটা দোকানপাটে খুব বেশি কথা বলে না। দোকানের মধ্যে টিভি চালিয়ে দিয়েছে, সমাবেশে কি হচ্ছে টিভি চালিয়ে দেওয়া হয়েছে দোকানগুলোতে, সেই টিভি চালিয়েছে। এবং আমি একটু অবাক হয়ে গেলাম, এটা আমার সৌভাগ্য বলতে পারেন, একটি দোকানে দেখলাম, একটি দোকানে, সেটা দোকানটা বাইরে, ভেতরটা ঘরের মতো, এই একটু ক্লাব ঘরের মতো, ওই দোকানে গিয়ে আমরা যখন বসেছি, আমরা যখন ফিরে বেরোচ্ছি, ওই দোকানে গিয়ে যখন, এটা ফেরার পথের অভিজ্ঞতা, যখন বসেছি দোকানে, আমি শুনতে পাচ্ছি আমার মনে হচ্ছে গলাতে কেউ কথা বলছে। পেছন ফিরে তাকিয়ে দেখি আমাদের নিউজ নয়া ভারতের আমার গতকালের 1 ঘন্টা হইচইটা ওখানে ওরা দেখছে বসে। ওরা তখন আমাকে আইডেন্টিফাই করতে পারেনি, অনেকেই চিনতে পেরেছে, সে সময় বলেছে, অনেকে আবার চিনতেও পারেনি, পরে চিনতে পেরেছে, এরকমও হয়েছে অনেকে। তো ওরা আমাকে আইডেন্টিফাই করতে পারেনি। আমি বসেছিলাম, আমরা চাটা খেয়ে আমি বুঝতে পারলাম যে ওরা ওই 1 ঘন্টা হইচইটা দেখছে গতকালের। আমি চা খেয়ে আমরা দুজনে ছিলাম, তখন ফেরার সময় দুজন ছিলাম, নীরবে বেরিয়ে চলে এলাম।
আমি মাঠের বিবরণ দিই। আজকের মাঠে একটা অভাবনীয় ঘটনা আমি দেখেছি, মাঠের চরিত্র দেখেছি। অসংখ্য মহিলা, অসংখ্য মহিলা, আমি শব্দটা বলছি, এই মহিলারা কেউ লক্ষ্মীর ভাণ্ডার বা 100 দিনের কাজ করার লোভে আজকে এসছে, ব্যাপারটা এমনটা নয়। আমার কাছে সমস্ত ভিডিও, আমরা তো আজকে বোধহয় গোটা দশেক ভিডিও করেছে, আমাদের সুজিত ছিল আজকে বুম নিয়ে, এগুলো সব আমি আমার ফেসবুক পেজে আপলোড করেছি। যারা ওগুলো দেখতে চান আমার ফেসবুক পেজে চলে যাবেন, স্বপন দাসের ফেসবুক পেজে ওইগুলো দেখতে পাবেন। আমি ওগুলো সব আপলোড করে দিয়েছি, একটা একটা করে আপলোড করা আছে আমার ফেসবুক পেজে, ওগুলো দেখতে পাবেন। অসংখ্য মহিলা আজকের সমাবেশে, মহিলা তিনি শুধু একা এসছেন তা নয়, সঙ্গে তার মেয়েরা এসছেন। কেউ 12-এ পড়ে, দেখে মনে হচ্ছে কলেজে পড়ে, কলেজ পড়ুয়া, কিংবা হয়তো মাধ্যমিক দিয়েছে। অসংখ্য, এরা কেউ লক্ষ্মীর ভাণ্ডার কিংবা 100 দিনের কাজ করার মহিলা নয়, বা এদের কোনো টোপ দিয়ে আনা হয়েছে, কিংবা ডিম ভাত খাওয়ানোর প্রোগ্রাম আছে তাই চলো সবাই মিলে গিয়ে, ওখানে কোথাও কোনো অ্যারেঞ্জমেন্টই ছিল না, খাওয়া দাওয়ার কোনো অ্যারেঞ্জমেন্ট ছিল না। যে যার নিজের গ্যাঁটের পয়সা করে কিনে খাচ্ছে, লোকজন করে কমে খাচ্ছে। মুর্শিদাবাদ থেকে এসছে, আমরা যার কাছে চা খাচ্ছিলাম, পরে যখন জিজ্ঞাসা করলো, আমার সঙ্গে কয়েকজন দাদারা ছিলেন, তাদের সঙ্গে আলাপ হয়েছে, তারা আমাকে চিনতে পেরেছেন, তারা চিনতে পেরে আমাকে চা খেতে নিয়ে গেলেন। পরে জানলাম চা যে বিক্রি করছে সে একজন মুসলমান মুর্শিদাবাদের, সে নির্ভয়ে ওখানে বিক্রি করছে চাটা, নির্ভয়ে চা বিক্রি করছে। তাকে চা বিক্রি করার জন্য কেউ গিয়ে কোনো কথা বলেনি যে তুমি কেন চা এখানে বিক্রি করছো, এই কথা কেউ বলেনি। তো আমি যেটা দেখলাম যে মহিলাদের ঢল, কলেজ পড়ুয়া মেয়েদের যারা সবে 18, 20, 22 ভোটাধিকার পেয়েছে তাদের ঢল, যারা আজকে গেছিলেন ওই সমাবেশে, আমি নিশ্চিত তারা আমার এই কথার সঙ্গে একমত হবেন। যদি যারা যারা আমার এই লাইভ দেখছেন তাদের মধ্যে কেউ যদি সমাবেশে গিয়ে থাকেন, তিনি বলবেন এই কথাটা সত্য না মিথ্যে, যারা আজকে গেছেন। এবং এই যে আজকের অসংখ্য নারী পুরুষ এবং মহিলাদের উপস্থিতি এবং তাদের যে আগ্রহ, মাঠে বসার কোনো জায়গা ছিল না।
মানুষ গলিতে, রাস্তায়, বিভিন্ন জায়গায় মাইক বাজছে, দাঁড়িয়ে মহিলারা তারা দল বেঁধে এসছে, দাঁড়িয়ে তারা বক্তব্য শুনছে, শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনেছে। যখন তারা শেষ পর্যন্ত জানলেন যে মোদি আর আসছেন না, মোদি ওখানে তিনি ভার্চুয়ালি বলবেন, তখন তারা সেটা পর্যন্ত দাঁড়িয়ে শুনলেন। অসংখ্য মানুষ ঢুকতে পারছেন না, তারা বাইরে বেরিয়ে রাস্তার দিকে, বাড়ির দিকেও রওনা দিয়েছিলেন কিছু মানুষ, সেটাও আমরা দেখিয়েছি। আপনারা, আমি আগেও বলেছি, আমাদের ফেসবুক পেজে যাবেন, আমার স্বপন দাসের ফেসবুক পেজে গিয়ে আপনারা সেগুলো দেখতে পাবেন। এই গোটা ঘটনাটা কি বার্তা দিল মমতা ব্যানার্জিকে, আজকে আমার আলোচনার বিষয় এটাই যে তাহেরপুর মমতা ব্যানার্জিকে ঠিক কি বার্তা দিল। তাহেরপুর মমতা ব্যানার্জিকে আজকে এই বার্তা দিল যে নদিয়া, আমি নদিয়ার কথা বলছি, নদিয়া উত্তর 24 পরগনা জেলাতে তৃণমূল কংগ্রেসের সাফ নিশ্চিত। এই দুটো জেলায় যে টেম্পারমেন্ট এখানকার মানুষের, আমি কথা বলছিলাম রানাঘাটে দাঁড়িয়ে, আমি কথা বলছিলাম তাহেরপুরে দাঁড়িয়ে, বীরনগর দাঁড়িয়ে, বিভিন্ন জায়গায় উত্তর 24 পরগনা বিভিন্ন জায়গায় চায়ের দোকানে বসে কথা বলছিলাম, হাইওয়েতে অনেকগুলো জায়গায় আমরা দাঁড়িয়েছি, সেখানে দাঁড়িয়ে কথা বলছিলাম। অনেকগুলো জায়গায় যখন আমরা দাঁড়িয়েছি মানুষ আমাদের চিনতে পেরেছে, তাদের সঙ্গেও কথা বলছিলাম। তাদের যে টেম্পারমেন্ট, বিজেপির কর্মীদের মধ্যে যে উৎসাহ, মানুষ যারা এসছেন তাদের মধ্যে যে উৎসাহ, এই উৎসাহ বলছে উত্তর 24 পরগনার নদিয়াতে মমতা ব্যানার্জি, এই দুটো জেলাতে মমতা ব্যানার্জিকে ভিখিরি করে দেবে। দুটো জেলাতে মমতা ব্যানার্জির ফল ভয়ানক খারাপ হতে চলেছে। মানুষ সমস্ত ভয়কে জয় করে, তাদের মধ্যে ভীতি যে আর কাজ করছে না, এটা কিন্তু আমি একদম প্রথম থেকে আমি যা শুনলাম, গতকাল ওরা অনেকগুলো নাকি গো ব্যাক মোদি হোর্ডিং লাগিয়েছিল, গোটা পাঁচেক পড়ে আছে, বাকি সব ভেঙে দিয়েছে, বাকি সব ভেঙে দিয়েছে। রাত্রে বেরিয়ে বাইক নিয়ে ওখানে বিজেপির কর্মীরা ভেঙে ফেলে দিয়েছে, গোটা পাঁচেক পড়েছিল শেষ পর্যন্ত। অর্থাৎ এই যে গো ব্যাক নরেন্দ্র মোদির হোর্ডিং, আর সেই হোর্ডিং যারা লাগালো, আর হোর্ডিংটা ভেঙে দেওয়ার সাহস ক্ষমতা বিজেপি দেখাচ্ছে, পশ্চিমবাংলার মানুষ যে সমর্থন করছে, মানুষের সমর্থন যে তৃণমূল কংগ্রেস হারিয়েছে, জনভিত্তি যে তারা নেই, এটা কিন্তু প্রমাণ করে দিচ্ছে এন্টার নদিয়া এলাকা থেকে। এবং আমি ওখানকার কংগ্রেসীদের সাথে কথা বললাম, পুরনো কংগ্রেসি যারা, এন্টার কংগ্রেসের সঙ্গে থাকা একটা বিরাট অংশ, যারা এতদিন কংগ্রেসকে সমর্থন করেছে, তারা হিন্দু, সেই কংগ্রেসিরা এবার বিজেপিকে ভোট দেবে। নদিয়া, উত্তর 24 পরগনার মতুয়াগড়, আমি সব ধরে বলছি। মূলত আজকের সমাবেশটা মতুয়াগড়কে ধরেই হয়েছিল। আপনারা যারা দেখেছেন, আমি ফেরার সময় তো তাদেরকে আর দেখতেই পাইনি, যাওয়ার সময় নাট প্রতীকী আমি দেখেছি গোটা 15 থেকে 20টা মতুয়া, ওইটাকে কিছু টিভি চ্যানেল দেখলাম ওইটাকে হাইলাইট করছে, ড্রামা করছে। আমার নিজের চোখে দেখা 20 জন মতুয়া ছিল, তার মধ্যে কিছু মহিলা, বয়স্ক মহিলা, তাদের হাতে প্ল্যাকার্ড লাগিয়েছে। আমি নিশ্চিত ওই প্ল্যাকার্ডে কী লেখা আছে ওই মহিলারা বলতে পারবে না। ওরা প্ল্যাকার্ডটা ধরে দাঁড়িয়েছিল, ওই ধরে দাঁড়িয়ে থাকার জন্য হয়তো কিছু পারিশ্রমিক হয়তো পেতেও পারে তারা, এবং তাদেরকে ওইটা কাজটা করতে বলা হয়েছিল। ওই দু চারজন পাগলা বলে ওদের যেটাকে, ওই ঢাক বাজছে আর চুলটা নাড়াচ্ছিল তিন চারজন, আর গো ব্যাক মোদি, আর বাকি কিছু পোস্টার ওদের দাবি দেওয়া নিয়ে, সিএ এর নামে আমাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হচ্ছে, এই সমস্ত মিথ্যে কথা যেগুলো জানেন, ওই নিয়ে কিছু লোক প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়েছিল। আমরা পরে যখন ফিরছি তখন তাদের কারো চিহ্ন দেখিনি, এবং সেটাও সমাবেশ থেকে প্রায় 8 কিলোমিটার দূরে। মানুষের যে ঢল, র্যালি, মানুষ এবং পরিবার নিয়ে এসছে, আমরা দেখছি যে কি উৎসাহ, সে তার গোটা পরিবার নিয়ে, একজন নয়, শয়ে শয়ে মানুষ তারা পরিবার নিয়ে এসছে আজকের এই সমাবেশে নরেন্দ্র মোদীকে দেখবে। এবং আমি এই রকম উৎসাহ আমার দেখা, আমি অনেকগুলো পরিস্থিতিতে দেখেছি, এই রকম উৎসাহ কিন্তু আমি 2010-11-তে এইরকম একটা মারাত্মক টেম্পো দেখেছিলাম। 2010-11-তে দেখেছিলাম যে গ্রামে গ্রামে মমতা ব্যানার্জি সভা করতে যাচ্ছে, সেই সভা করতে গেলে ওই গোটা এলাকাতে যে উন্মাদনা তৈরি হতো, আজকে নরেন্দ্র মোদী আসাকে কেন্দ্র করে সেই রকম একটা চরম উন্মাদনা তৈরি হয়েছে, চরম উন্মাদনা তৈরি হয়েছে। এবং এটা নিশ্চিত করে বলে দেওয়া যায় যে এই উন্মাদনা গোটা বাংলাকে একটা নতুন, আমি অনেকগুলো সভা নরেন্দ্র মোদীর দেখেছি, অনেক সভা দেখেছি, আমি ডায়মন্ড হারবারেও দেখেছি। আমি ডায়মন্ড হারবারের সভাতে দেখেছি নরেন্দ্র মোদী যে যে বিজেপির কার্যকর্তারা যে পথগুলো দিয়ে গেছে, সেই পথগুলো অধিকাংশ জায়গায় দোকানপাট বন্ধ। আজকে পুরো উল্টো চিত্র, দোকানপাট তো খোলা, দোকানপাটে লোকে বসতে দিচ্ছে, খাবার দিচ্ছে, দোকানপাট খোলা রয়েছে, বাড়ির উঠোন লাগোয়া দোকান, বাড়ির লোক তার সামনে দোকান বসিয়েছে, বাড়ির ছেলে মেয়েগুলো দেখছি যা পতাকা কাঁধে নিয়ে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে খেলছে। এই চিত্র আমার নিজের চোখে দেখা।
আমার সঙ্গে যারা আজকে গেছেন তারা এই ব্যাপারটা একমত হবেন আমার সাথে, যারা আজকের এই সমাবেশ দেখতে গেছেন। তাই এই বার্তা আজকে দিয়ে দিল মমতা ব্যানার্জিকে যে মতুয়াগড়ে তুমি যে খেলাটা খেলতে গেছিল, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিরা যে খেলাটা খেলতে গেছিল।